হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমাদের শুভ ভাই নতুন জায়গায় আবার ভিডিও করতে আসছে। শুভ ভাই, কি অবস্থা ভাই?
মামা। ওই মা, পোস্ট ঠিক আছে।
ভালো।
হ্যাঁ, ওই যে একজন ভিডিও করতে করতে খুব ক্লান্ত।
পোস্ট ঠিক আছে মামা।
মুর্শিদ মামা,
ভিডিও করতে করতে খুব ক্লান্ত, কিন্তু যদি আপনারা চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করতেন আর লাইক কমেন্ট শেয়ার করতেন, খুব খুশি হইতাম ভাই। ভিডিও করতে ভাই অনেক কষ্ট হয়, দয়া করে আপনারা চ্যানেলটারে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।
এই যে আমাদের বাবু ভাইয়া এডিট করছে আজকে ভিডিও উঠাই। এই ভাইয়া, কিছু বলেন আমাদের জন্য।
আমরা প্রথমত আইছি ঢাকা বাইতুল গ্রাম, তারপর যাইতাছি সদরঘাট, সদরঘাটের পরে আহসান মঞ্জিল, নদীর ওই পার জিঞ্জিরা। এখন বর্তমানে আমরা জিঞ্জিরায় আছি। খুব ভালো একটা জায়গা, মানে ভিডিও করার লাগে এক নাম্বার।
আর আমাদের নতুন মুখ ভাইয়ারা, এই যে আমাদের সবুজ পাগলা দেখেন কি করছে। এই সবুজ পাগলা, আজকে ভিডিওটা কেমন হলো?
অনেক ভালো লাগলো, কিন্তু ভিডিও ভালো লাগা দিয়ে লাভ নাই, যেহেতু ভিডিওর ভিউ হয় না, কমেন্ট হয় না, লাইক হয় না। আর বড় কথা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর কিছু করেন বা না করেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো thank you, আর কিছু করার নাই।
এই যে আমাদের বিএম শুভ ভাইয়ার বাইক।
দাও, ছবি তুলে দাও ভাই, একটা ছবি।
শুভ ভাইয়া, লাস্ট একটা কমেন্ট।
কিছু বলার নাই ভাই।
ভাই,
কিছু বলার নাই।
আমি ক্যামেরাম্যান উসমান, সবাই সাপোর্ট করবেন আমাদের।